নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব শিমের রেসিপি, তবে একদমই অন্যরকম ভাবে নতুন একদম রেসিপি। মুখরোচক শিমের এই রেসিপিটা বাড়ির ছোট্ট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও শিম এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি প্রথমেই কিছুটা শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলো কিন্তু একদমই নরম রয়েছে, বীজও ঠিকঠাকভাবে হয়নি। তোমরা চাইলে এর চেয়ে একটু বড় শিমটাও কিন্তু ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। যেই শিমগুলো একটু ছোট সেগুলো গোটা রাখছি, আর যেগুলো তারই মধ্যে একটু বড় রয়েছে সেইগুলোকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। শিমের দুই দিকের এই আঁশটা কিন্তু অবশ্যই তুলে নিও, না হলে খাওয়ার সময় সুতোর মতো লম্বা মতো কিন্তু এটা বেরিয়ে যায়। এইদিকে দেখো শিমগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা ধনে পাতার ডাঁটি দিয়ে দিলাম, পাতাটা কিন্তু নয়। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করে একটু লালচে বা একটু পোড়া পোড়া রং ধরিয়ে এটা ভেজে নেব। তাহলে কিন্তু গন্ধটা আমরা কাঁচার ব্যবহার করলে যেমন আসে, কিন্তু এই ভাজা মশলার গন্ধটা কিন্তু একদমই অন্যরকম। লঙ্কাটা দেখো বেশ একটু কালো কালো হয়ে গেছে, আর রসুনগুলোর মধ্যেও একটা কালচে রং হালকা ধরতে শুরু করেছে। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই পরেই ব্যবহার করো, না হলে কিন্তু কালো জিরেটা একদম পুড়ে যাবে, তার কারণ এই মশলাগুলো ভাজতে বেশ সময় লাগে। তারপর দেখো সমস্ত মশলাটা মিক্সিং জারের মধ্যে নাবিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম অল্প কয়েকটা ডালের বড়ি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারো। বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ একটু লালচে রং ধরিয়ে বড়িগুলো ভেজে তুলে রাখছি। এই শীতের সবজি শিম যদি এইভাবে রান্না করা হয়, এই বড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শিম রান্নার স্বাদ কিন্তু একদম অন্যরকম, যেমন সুস্বাদু মুখরোচক তেমনই সুন্দর একটা গন্ধও আসে। আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, ফোড়নে দিয়েছি অল্প পরিমাণে কালো জিরে আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এদিকে মশলাটা দেখো যেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে।
এরপর এটাকে ঠিক এই রকম মিক্সিং জারের মধ্যে জল ছাড়া প্রথমে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর অল্প একটু জল দিয়ে দিয়েছি, একদম মিহি করে এই মশলাটা বেটে রাখলাম। এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু হালকা একটু লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ভাজার দরকার নেই, না হলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যাবে শিম ভাজতে ভাজতেই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শিম। শিমের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে শিমটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শিমটা হালকা করে ভাপিয়েও এইভাবে হালকা একটু ভেজে মশলা দিতে পারো। ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ শিমটা ভেজে নিচ্ছি যাতে শিমটা অনেকটা নরমও হয়ে যায়। আর একদমই কচি শিম তো খুব বেশি কিন্তু সময় লাগে না, সহজেই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এর মধ্যেই শিম থেকে অল্প অল্প করে বেশ কিছুটা জল ছেড়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে শিমের জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। শিমের জলটা দেখো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, আর এই ভাপের মধ্যেই কিন্তু শিমটা বেশ অনেকটা সেদ্ধও হয়ে গেছে। প্রায় 60 থেকে 70%-এর মতো আমি শিমটা সেদ্ধ করেছি। এখনই কিন্তু একদম পুরোপুরিভাবে সেদ্ধ করে নেওয়া যাবে না, তখন আবার রান্নাটা করতে করতে না হলে শিমটা একদম ভেঙে বা গলে যেতে পারে। একটু শক্ত শক্ত রেখেছি। এরপর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি আর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। এই রেসিপিটার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো বা আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলার ব্যবহার হবে না, এই শুধুমাত্র হলুদের গুঁড়ো দিয়েই। আর আমি যেই বাটা মশলাটা বানিয়ে রেখেছি আর কিছু উপকরণ কিন্তু অ্যাড করব, যেইগুলো দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে আর একদমই মুখরোচক লাগবে খেতে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়া হয়ে গেলে প্রায় মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেম লোতে করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ সময় নিয়ে দেখো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ভালোভাবে কিন্তু মশলার যেটুকু জল ছিল সেটা শুকিয়ে গেছে। এরপর এখানে মশলার বাটিটা ধোয়ায় বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই হবে, তবে তোমরা চাইলে এই রকম একটু মাখো মাখোও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। তবে আমি এখানে কিন্তু শুকনো শুকনো করেই বানাবো। ভালোভাবে দেখো যখন ফুটে উঠেছে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই সময় এখানে আমি সামান্য একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাসুন্দির ব্যবহার করলাম যাতে খেতে বেশ ভালো লাগে, তবে খুবই অল্প পরিমাণে, হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে, বেশি কিন্তু দেওয়া যাবে না।
কারণ এখানে শিমের পরিমাণটাও কম রয়েছে। এরপর তোমরা যদি শিমের পরিমাণটা বাড়িয়ে নাও সেই ক্ষেত্রে তোমরা সমস্ত মশলার পরিমাণটা বাড়িয়ে নিও। কাসুন্দি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তবে হাতের কাছে যদি কাসুন্দি না থাকে তাহলে কিন্তু তোমরা কাসুন্দি ছাড়াও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে হবে না। ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছিলাম আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সুন্দরভাবে কিন্তু শিমগুলো সুসেদ্ধ হয়ে গেছে। তোমাদের কয়েকটা চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে, অথচ শিমগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। এইভাবে শিমগুলো যদি গোটা থাকে তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। রেসিপিটা এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি আর ভেজে রাখা বড়িগুলো কয়েকটা ভেঙে দিলাম আর কয়েকটা গোটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে চিনি দিচ্ছি, চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়ে দিলাম আর আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে আবারও কিছুক্ষণের জন্য মিনিট দুয়েকের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যাতে ধনে পাতাটাও একটু মজে যায় আর বড়ির মধ্যেও ভালোভাবেই মশলাটা চলে যায়। মিনিট দুয়েক পর ফিরে আসছি। মিনিট দুয়েক পর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি। বড়িগুলো সুন্দরভাবে একটু নরম হয়ে গেছে আর জলটাও যেটুকু ছিল একদমই শুকিয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাতিলেবুর রস। তোমরা যারা টকটা বেশি খেতে পছন্দ করো তারা চাইলে বেশি দিতে পারো, কোনো অসুবিধে নেই। এই পাতিলেবুর রসটা দেওয়ার জন্য সুন্দর একটা গন্ধ আসে আর সুন্দর কিন্তু বেশ মুখরোচক স্বাদের হয়। বন্ধুরা, শিম তো তোমরা অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে এই শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে শিম একবার এইভাবে রান্না করে দেখো, অপূর্ব লাগে খেতে। যেমন সুন্দর একটা গন্ধ এসেছে আর তেমনই মুখরোচক স্বাদের আর সুস্বাদু, বেশ ভালো লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও শিম এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশেন অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশেন সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।